সম্মানিত হাজিরিন, আমি আপনাদের সামনে পবিত্র কালামুল্লাহ থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি, আর বিশ্বনবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অগণিত অসংখ্য বাণী থেকে এক টুকরো বাণী পাঠ করেছি। আমার এই তেলাওয়াতকৃত আয়াত ও পঠিত হাদিসের মধ্যে আমাদের অন্তরের একটা ভালো গুণ, মানুষের একটা ভালো গুণ তথা তাওয়াজু, বিনয় সম্পর্কে আলোচনা করা হয়েছে। এই আয়াত ও হাদিসকে সামনে রেখে আমিও আপনাদের সামনে তাওয়াজু তথা বিনয় গুণ সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। তো সম্মানিত হাজিরিন, গত জুমায়, গত সপ্তাহে আমরা আলোচনা করেছিলাম, আলোচনা শুনেছিলাম তাকাব্বুর তথা অহংকার সম্পর্কে। সেই ধারাবাহিকতায় আজকে আলোচনা করব তাকাব্বুরের বিপরীত গুণ, অহংকারের বিপরীত গুণ তাওয়াজু তথা বিনয় সম্পর্কে, নম্রতা সম্পর্কে। আমরা জেনেছিলাম তাকাব্বুর তথা অহংকার হল অন্তরের সবচেয়ে বড় রোগ, উম্মুল আমরাস, রোগের মা বলা হয়েছে তাকাব্বুরকে। আমাদের যেই খারাপ গুণগুলো রয়েছে, যেই খারাপ গুণ হতে পারে, সেগুলোর মধ্যে এই অহংকারকে সবচেয়ে খারাপ গুণ বলা হয়েছে। আর এর বিপরীতে আমাদের মনের, আমাদের দেহের সবচেয়ে ভালো গুণ হলো নম্রতা, বিনয়। এই বিনয় গুণ এত মর্যাদাবান গুণ, এই নম্রতা গুণ এত মর্যাদাশীল গুণ যে যার ব্যাপারে হাদিসের মধ্যে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাওয়াযা লিল্লাহি রাফাহুল্লাহ, যে ব্যক্তি আল্লাহ তাআলার জন্য, আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য বিনয় গুণ অর্জন করবে, নম্রতা অবলম্বন করবে, আল্লাহ তাআলা তার মর্যাদা বৃদ্ধি করে দিবেন। বলেন না সুবহানাল্লাহ। এই তাওয়াজু বা বিনয় এর মর্যাদা এত বেশি কেন? এর কারণ হলো, তাওয়াজু বা বিনয় মানে হলো নিজের আমিত্বকে বিসর্জন দেওয়া, নিজেকে একবারে তুচ্ছ মনে করা, ছোট মনে করা, নিজের কোনো কিছুই নেই, সব কিছু আল্লাহ তাআলার দান।
আমার স্বাস্থ্য ভালো, এটাও আল্লাহ তাআলার দান। আমার চেহারা সুন্দর, আমি দেখতে স্মার্ট, আমার ধন সম্পদ রয়েছে, আমাকে মানুষ খুব ভালো জানে, এই সব কিছুই আল্লাহ তাআলার দান। আমি দরিদ্র, আমি অভাবে রয়েছি, এগুলো আল্লাহ তাআলার দান। জীবনের প্রত্যেকটা কিছুতে নিজের কোনো কিছু নেই, নিজের আমিত্বকে বিসর্জন দেওয়াকে, নিজের আমিত্বকে ছেড়ে দেওয়াকেই তাওয়াজু বলা হয়। এই জন্য এই তাওয়াজুর মর্যাদা এত এত বেশি করা হয়েছে যে তাওয়াজুর মাধ্যমে মানুষ নিজের সব কিছুকে বিসর্জন দিয়ে আল্লাহ তাআলার হাতে ন্যস্ত করে দেওয়া হয়। এই জন্য আল্লাহ তাআলার কাছে নিজে ছোট হয়, তুচ্ছ হয়। যে ব্যক্তি আল্লাহ তাআলার কাছে ছোট হয়ে যায়, আল্লাহ তাআলার কাছে নিজেকে তুচ্ছ হিসাবে উপস্থাপন করে, সে মানুষের কাছে সম্মানিত হয়ে যায়, মর্যাদাবান হয়ে যায়। মনে রাখতে হবে, এই তাওয়াজু বা বিনয় এটা মনের গুণ, অন্তরের গুণ। অন্তর থেকে অহংকার দূর করে আমাদের মনের ভিতরে তাওয়াজু আনতে হবে, বিনয় আনতে হবে। আমি মৌখিকভাবে বললাম যে আমি অথর্ব, অপদার্থ, আমি অধম, আমি ছোট, এভাবে আমি নিজের বিনয় প্রকাশ করলাম, কিন্তু অন্তরে অন্তরে ভাবলাম আমার তো ক্ষমতা আছে, আমার তো টাকা আছে, আমার তো অনেক ধন সম্পদ রয়েছে, আমি তো দেখতে সুন্দর, আমার আর কি লাগে, পৃথিবীতে আমিই সেরা। যদি অন্তরের মধ্যে এরকম ভাবনা থাকে, এরকম চিন্তা থাকে, আর মুখে মুখে বললাম আমি অদম, আমি তো কিছুই না, মানুষকে দেখাইলাম আমি তো ছোট, আমি তো বড় কিছু না, কিন্তু অন্তরের মধ্যে আমার অহংকার থাকে, তাহলে এটা প্রকৃত বিনয় হবে না, খাঁটি নম্রতা হবে না। খাঁটি নম্রতা, খাঁটি বিনয় তখনই হবে যখন আমার অন্তরের মধ্যেও প্রকৃতপক্ষে বিনয় চলে আসবে, মনের মধ্যে প্রকৃতপক্ষে নম্রতা ভাব চলে আসবে, তাহলেই আমি খাঁটি বিনয়ী হতে হবে। আর মনে রাখতে হবে, আল্লাহ তাআলা কোনো বাহ্যিক অবস্থা দেখে, চেহারা দেখে, উপরের দিক থেকে কোনো ফয়সালা করেন না, কোনো বিচার করেন না, সওয়াবও দেন না, শাস্তিও দেন না। হাদিসের মধ্যে এসেছে, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা আজসাদিকুম ওয়ালা ইলা সুওয়ারিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম। নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমার বাহ্যিক অবস্থা দেখবেন না, তোমার দেহ দেখেন না, তোমার চেহারা দেখেন না। ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম, আল্লাহ তাআলা তোমাদের অন্তরের বিষয় দেখেন, তোমাদের অন্তরে কি রয়েছে।
মুসলিম শরীফের হাদিস যে আমার চেহারা সুন্দর, আমার কাপড় সুন্দর, আমি ইমাম সাহেব, আমি সমাজের বড় ক্ষমতাবান, আমি দায়িত্বশীল, এগুলো আল্লাহ তাআলা দেখবেন না। আল্লাহ তাআলা দেখবেন আমার অন্তরে কি রয়েছে। আমি কি আসলেই অন্তর দ্বারা বিনয়ের গুণ অর্জন করতে পেরেছি, না আমি কি আসলেই অন্তর থেকে খাঁটি ইমানদার হতে পেরেছি? আমার মধ্যে কি ইমানদারের যত গুণাবলী রয়েছে এগুলো প্রকৃতপক্ষে ভিতর থেকে রয়েছে, নাকি বাহ্যিক বেশভূষা মানুষ আমাকে দেখে বলবে যে আমি ইমানদার, আমি মুসলমান, আমি দানশীল ব্যক্তি, আমি বিনয়ী, এরকম বাহ্যিক অবস্থা যদি থাকা হয় সেটা আল্লাহ তাআলার দরবারে গৃহীত হবে না, আল্লাহ তাআলা সেটা কবুল করবেন না। আল্লাহ তাআলা আমাদের অন্তরে কি রয়েছে সেটা কবুল করবেন। আমার পোশাক যদি ছেঁড়া হয়, আমি যদি দরিদ্র হই, কিন্তু অন্তর থেকে আমি ইসলাম মানি, অন্তর থেকে আমি আল্লাহ তাআলার বিধিবিধান মানি, কোরআনের আদেশ নিষেধ মানি, তাহলে সেটাই আল্লাহ তাআলার দরবারে গৃহীত হবে, আল্লাহ তাআলা পছন্দ করবেন। এই জন্য আমাদেরকে ইসলামের বিধিবিধান মানার ক্ষেত্রে উপর দিক দিয়ে শুধু বললাম আমি মুসলমান এরকম যেন না হয়, ভিতরের দিক থেকে একদম খাঁটিভাবে জেনে শুনে ইসলাম মানতে হবে। ইসলামের প্রতিটি হুকুম আহকাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিটি আদেশ নিষেধ মেনে জীবনে বাস্তবায়ন করতে হবে। নিজে নিজে নিজের যুক্তি অনুযায়ী ইসলামকে আমরা মানতে যাব না। নিজের যুক্তি অনুযায়ী ইসলামকে যদি আমরা মানতে চাই তাহলে হিতে বিপরীত হয়ে যেতে পারে, ইমান হারা হয়ে যেতে পারে। এটা শুধু ইসলামের বিষয় নয়, সব জায়গায় আমি জীবনে কোনো কিছু করতে যাচ্ছি, দুনিয়াবি কোনো কাজ করতে যাচ্ছি, কোনো ব্যবসা করতে যাচ্ছি, কোনো ঘর বাড়ি করতে যাচ্ছি, সেখানেও আমরা ওই বিষয়ে যারা অভিজ্ঞ, ওই বিষয়ে যারা জানে বুঝে, তাদের কাছ থেকে আমরা পরামর্শ নিয়ে কাজ করি। ঠিক তদ্রূপ এই ইসলাম মানার ক্ষেত্রেও আমাদেরকে যারা ইসলাম সম্পর্কে পরিপূর্ণ জ্ঞান রাখে, যারা ইসলাম পরিপূর্ণভাবে মানে, তাদেরকে জেনে শুনে ইসলামের প্রতিটি বিধান আমাদেরকে মানতে হবে। এক বুজুর্গের ঘটনা এরকমভাবে বর্ণিত আছে যে একজন বুজুর্গ আল্লাহওয়ালা, তার দরবারে এক ব্যক্তি গেলেন। গিয়ে তিনি এই বুজুর্গ থেকে কিছু নসিহত শুনতে চাইবেন এই উদ্দেশ্যে, নিজের অহংকার দূর করার জন্য, নিজের মধ্যে বিনয়ের গুণ অর্জন করার জন্য সেই বুজুর্গের দরবারে গেলেন। তখন তিনি সেই বুজুর্গের দরবারে গিয়ে একটি আমল করা শুরু করলেন, একটি কাজ করা শুরু করলেন। কি কাজ?
যখনই বুজুর্গের দরবারে যে মসজিদ রয়েছে, এই মসজিদে যখন আজান হয়ে যেত, তখন ওই ব্যক্তি যে নিজেকে সংশোধন করার জন্য বুজুর্গের দরবারে গিয়েছেন, সে মসজিদের গেটে দাঁড়িয়ে যেত। যেই মুসল্লি বা যেই নামাজি ব্যক্তি নামাজ পড়ার জন্য মসজিদে আসত, তিনি তার জুতাগুলো সোজা করে দিতেন, জুতাগুলো এভাবে থাকলে সুন্দর করে সাজিয়ে দিতেন। এটা দেখে সেই বুজুর্গ, সেই আল্লাহওয়ালা ওই ব্যক্তিকে বললেন, তুমি এই কাজ করো না, এই কাজ করার দ্বারা তোমার মধ্যে বিনয় আসবে না, তোমার মধ্যে আরো অহংকার চলে আসবে। তখন ওই ব্যক্তি বলল, কি কন হুজুর, আমি তো আমার অহংকারকে দূর করার জন্য, আমি তো আমার বিনয়ের গুণ আরো বাড়ানোর জন্য এই কাজ করতেছি, মানুষের জুতা সোজা করে দিতেছি। তখন সেই বুজুর্গ বলল, এই কাজ করার দ্বারা তোমার মনের ভিতরে অহংকার জাগে। কিভাবে জাগে? তুমি মনে করতেছো আমি মানুষের জুতা সোজা করার দ্বারা মানুষ হয়তো ভাববে লোকটা কত বিনয়ী, লোকটা কত ভালো, মানুষটা কত ভালো, তার মধ্যে কোনো বড় লোকই ভাব নেই, কোনো অহংকার নেই, সে মানুষের জুতাগুলো সোজা করে দিচ্ছে। এর দ্বারা তোমার মনের ভিতরে অহংকার চলে আসতে পারে। তুমি যদি এই কাজ করতেই চাও তাহলে মানুষের অগোচরে করতে হবে, মানুষ যেন না দেখে এই অবস্থায় যদি করতে পারো তাহলে করো, তাহলে তোমার মধ্যে বিনয়ের গুণ অর্জন হবে। মানুষকে দেখিয়ে যদি তুমি এই কাজ করতে চাও তাহলে তোমার মনের ভিতরে একটা অহংকার থেকেই যাবে, একটা লোক দেখানো ইবাদত থেকেই যাবে। এই জন্য এই কাজ তুমি গোপনে করার চেষ্টা করো। এই যে এই জ্ঞানটা তিনি দিয়েছেন, তিনি বুজুর্গ আল্লাহওয়ালা বুঝেছেন যে মানুষের মধ্যে এভাবে অহংকার চলে আসতে পারে। এই জন্য সকল বিষয় মানার ক্ষেত্রে এই বিষয়ে যারা সঠিক জ্ঞানের অধিকারী, অভিজ্ঞ, তাদের থেকে শিক্ষা নিয়ে, তাদের থেকে সবক নিয়ে আমাদেরকে মানতে হবে। বিশেষভাবে ইসলাম মানার ক্ষেত্রে আমরা আমাদের নিজের যুক্তি অনুযায়ী মানতে চাই, চলতে চাই। আমাদের মনের মধ্যে আমাদের যুক্তি অনুযায়ী যেটা পছন্দ হয় এটা মানি, যেটা পছন্দ হয় না এটা মানতে চাই না। মনে মনে বলি যে এটা কিসের বিধান হইল, কোরআন এটা কি কেন বলল, কিভাবে বলল, এটা তো মানতে পারি না, এটা তো আমার যুক্তিতে ধরে না, এটা আমাদের উচিত নয়। আমরা আল্লাহ তাআলার সৃষ্টি, নগণ্য বান্দা, আমরা আল্লাহ তাআলার গোলাম। এই গোলাম হিসাবেই আল্লাহ তাআলার প্রতিটা হুকুমকে আমাদের জন্য বাস্তবায়ন রূপে মেনে নিতে হবে। একজন মনিব যেভাবে তার গোলামকে তার অধীনে যে রয়েছে তাকে আদেশ নিষেধ করে, সে যখন বিনা বাক্যে মেনে নেয়, আমাদেরকেও আল্লাহ তাআলার কাছে নিজেকে এভাবে ছোট মনে করে, নিজেকে গোলাম ভেবে আল্লাহ তাআলার নগণ্য বান্দা হিসাবে আল্লাহ তাআলার প্রতিটা হুকুম আহকামকে মেনে নিতে হবে।
তাহলে আমাদের মধ্যে প্রকৃত বিনয় ভাব চলে আসবে, অহংকার দূর হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে বান্দা হিসাবে, গোলাম হিসাবে, দাস হিসাবে সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা কোরআনে সূরাতুজ জারিয়াতের মধ্যে বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য, আমার গোলামি করার জন্য, আমার দাসত্ব করার জন্য। আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন তার গোলামি করার জন্য, তার দাসত্ব প্রকাশ করার জন্য আমাদেরকে তিনি সৃষ্টি করেছেন। একজন গোলাম সে তার মনিবকে খাওয়ায় না, পড়ায় না, দেখাশোনা করে না, বিভিন্ন সুবিধা অসুবিধা ব্যবস্থা করে দেয় না, বরং মনিব যিনি মালিক হন, তার অধীনে যে থাকেন তিনি তার কর্মচারীদেরকে, তার গোলামদেরকে খাওয়া পড়া ইত্যাদির ব্যবস্থা করে দিয়ে থাকেন। এই জন্যই আল্লাহ তাআলা এই আয়াতের শেষ অংশে বলেছেন, মা উরিদু মিনহুম মির রিজকিন ওয়া মা উরিদু আন ইউতইমুন। আমি আল্লাহ আমার বান্দাদের কাছে কোনো রিজিক চাই না, আমি তাদেরকেই রিজিক দিব, তাদের সব কিছুর সুবিধা অসুবিধা ব্যবস্থা করে দিব, তাদের সব কিছুর দেখাশোনা করার মালিক আমি, সব কিছুর দায়িত্ব আমার। এভাবে যদি আমি এই আয়াতের প্রেক্ষাপট অনুযায়ী নিজের সব কিছুর দায় দায়িত্ব আল্লাহ তাআলা হাতে ছেড়ে দিতে পারি, নিজেকে একবারে তুচ্ছ মনে করতে পারি, তাহলে আমি খাঁটি বিনয়ী হয়ে যাব, আমার মধ্যে কোনো অহংকার আসবে না। আর আমি যদি আল্লাহ তাআলাকে আমার মনিব মানি, আমার মালিক হিসাবে গ্রহণ করি, এতে তো লজ্জার কিছু নেই, আমাদের ক্ষতি নেই, বরং আমরা আরো লাভবান হয়ে যাব, আল্লাহ তাআলার খাঁটি বান্দা হয়ে যেতে পারবো। কারণ আমি নিজেকে এতই ছোট মনে করেছি, আমার সব কিছুর দায় দায়িত্ব সব কিছু আল্লাহ তাআলা হাতে ছেড়ে দিয়েছি, নিজেকে আল্লাহ তাআলার ছোট গোলাম, নগণ্য বান্দা হিসেবে প্রকাশ করেছি। আমরা কেন আল্লাহ তাআলাকে মালিক মানতে, আল্লাহ তাআলাকে আমাদের সৃষ্টিকর্তা মানতে লজ্জাবোধ করব, যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশ্রেষ্ঠ মানব, সাইয়্যিদুল মুরসালিন, তিনিও আল্লাহ তাআলার নগণ্য গোলাম হিসাবে, আল্লাহ তাআলার সামান্য বান্দা হিসাবে নিজেকে প্রকাশ করেছেন। হাদিসের মধ্যে এসেছে, জিবরাইল আলাইহিস সালাম থেকে বর্ণিত, তিনি বলেছেন যে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞাসা করা হয়, যখন তাকে নবী বানানো হবে, যখন তাকে নবুয়ত দান করা হবে, তখন তাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে আপনি কেমন নবী হতে চান, বাদশাহী নবী না গোলামি নবী হতে চান?
তখন আমাদের নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোলামি নবী, অর্থাৎ নবী হয়েও সাধারণ জীবন যাপনের মতো যেই জীবন রয়েছে, সাধারণ মানুষ যেভাবে জিন্দিগি অতিবাহিত করেন এরকম জিন্দিগি পছন্দ করার জন্য তিনি বেছে নিয়েছেন। নবী হয়েও তিনি বাদশাহী নবী হতে চান নাই, গোলামি নবী হতে চেয়েছেন। নিজেকে ছোট্ট করার জন্য, আল্লাহ তাআলার কাছে নিজের একবারে তুচ্ছ হিসেবে প্রকাশ করার জন্য আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজের নগণ্য বান্দা হিসেবে, গোলাম হিসেবে পরিচয় দিয়েছেন। আমরা জানি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে বড় মুজিজা হলো, সবচেয়ে বড় অলৌকিকতা হলো তাকে আল্লাহ রসুলকে আল্লাহ তাআলা দিদার লাভ করিয়েছেন, তাকে সাত আসমানের উপরে আরশে আজিম পর্যন্ত নিয়ে গিয়েছেন। আল্লাহ তাআলা সেই মেরাজের ঘটনা বর্ণনা করতে গিয়ে সেখানে আল্লাহ রসুলকে গোলাম হিসাবে আখ্যায়িত করেছেন, গোলাম হিসাবে বলেছেন। বানী ইসরাইলের প্রথম আয়াত আল্লাহ তাআলা বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। মহান সত্তা তিনি, যিনি তার গোলামকে, তার বান্দাকে অর্থাৎ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাত্রিবেলা ভ্রমণ করিয়েছেন মসজিদ হারাম থেকে মসজিদ আকসা পর্যন্ত। এই আয়াতে আল্লাহ তাআলা তার প্রিয় মাহবুবকে গোলাম হিসাবে, সাধারণ বান্দা হিসাবে প্রকাশ করেছেন, মানুষের কাছে বলে দিয়েছেন। আল্লাহ রসুলও এটাও পছন্দ করেছেন। এই জন্য যে ব্যক্তি যত বেশি আল্লাহ তাআলার কাছে নিজেকে গোলাম হিসাবে, তুচ্ছ হিসাবে প্রকাশ করতে পারবে, সে আল্লাহ তাআলার তত প্রিয় বান্দা হতে পারবে, মানুষের মধ্যেও সে মর্যাদাশীল হয়ে যাবে। আল্লাহ তাআলাও পবিত্র কোরআনে নির্দেশ দিয়েছেন যে তুমি জমিনের মধ্যে বিনয়ী হয়ে চলো, নম্রতা গুণ অবলম্বন করো। সূরাতুল ফুরকানের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। দয়াময় আল্লাহ তাআলার খাঁটি বান্দা, আসল বান্দা তারা যারা জমিনের মধ্যে বিনয়ের গুণ অর্জন করে, নম্রতা অবলম্বন করে চলে। যখন তাদের সাথে কোনো মূর্খরা, কোনো জাহেলরা কথা বলতে আসে, তখন তাদেরকে বলে দেয় তোমাদের প্রতি সালাম। অর্থাৎ মূর্খদের সাথে নিজে জ্ঞানী হওয়ার কারণে কোনো অহংকার করে না, কোনো দম্ভ করে না, তাদেরকে সম্মান দিয়ে কথা বলে এবং পৃথিবীর মধ্যে বিনয়ী হয়ে, নম্র হয়ে জীবনযাপন করে, তারা হলো আল্লাহ তাআলার খাঁটি বান্দা, আসল বান্দা। এভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও হাদিসের মধ্যে বলেছেন যে তোমরা বিনয়ের গুণ অর্জন করো। এক হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা আওহা ইলাইয়া আন তাওয়াযু হাত্তা লা ইয়াবগি আহাদান আলা আহাদিন হাত্তা লা ইয়াফখরা আহাদান আলা আহাদিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আমার উম্মতগণ, তোমরা একে অপরের সাথে বিনয়ী হও, নম্র হও, যাতে করে তোমরা একে অপরের উপর গৌরব করতে না পারো, যেন তোমরা একে অপরের উপর গর্ব না করো, অহংকার না করো, একজন আরেকজনের প্রতি বাড়াবাড়ি না করো, তোমরা একে অপরের সাথে বিনয়ী হয়ে যাও, নম্র হয়ে যাও। আল্লাহ তাআলা নবীজির কাছে ওহী প্রেরণ করেছেন যাতে তোমরা নম্র হয়ে যাও। এই জন্য আমাদেরকে এই বিনয়ের গুণ অর্জন করতে হবে। আরেক হাদিস এসেছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা নাকাসাত সাদাকাতুন মিন মালিন ওয়া মা তাওয়াযা লিল্লাহি ইল্লা রাফাহুল্লাহ। আল্লাহ রাসূল বলতেছেন, দানের দ্বারা সম্পদ কমে না, এবং যে ব্যক্তি আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে আল্লাহ তাআলার প্রিয় হওয়ার উদ্দেশ্যে বিনয়ের গুণ অর্জন করবে, নম্রতা অবলম্বন করবে, আল্লাহ তাআলা তার মর্যাদা বৃদ্ধি করে দিবেন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে আমার মধ্যে যদি বিনয়ের গুণ চলে আসে, আমি মানুষের সাথে যদি সুন্দর আচরণ করি, নম্র ব্যবহার করি, মানুষের কাছে যদি একটু ছোট হই, তাহলে আল্লাহ তাআলা আমার মর্যাদা বৃদ্ধি করে দেবেন। দেখুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে হাদিসের মধ্যে আমাদেরকে বিনয়ের গুণ অর্জন করার জন্য নির্দেশ দিয়েছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে এই বিনয়ের গুণ অধিক অধিক পরিমাণ ছিলেন। তার চলাফেরার মধ্যে, উঠা বসার মধ্যে, কথাবার্তার মধ্যে, পথ পদবীর মধ্যে সব কিছুতে বিনয় ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে কেমন বিনয় ছিল সেটা সিরাতের কিতাবগুলোর মধ্যে, হাদিসের কিতাবগুলোর মধ্যে বিস্তারিতভাবে বর্ণিত হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো মাথা উঁচু করে আমাদের মতো বুক টান টান করে চলতেন না, তিনি মাথা ঝুঁকিয়ে নিচের দিকে ঝুঁকে ঝুঁকে চলতেন। শামাইল তিরমিজির মধ্যে বর্ণিত হয়েছে, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা মাশা তাকাফফা কান্নামা মিন সাবাবিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন চলতেন তখন তিনি জমিনের মধ্যে মাথা ঝুঁকে ঝুঁকে নিচের দিকে তাকিয়ে চলতেন, যেন মনে হতো উপর দিক থেকে নিচের দিকে তাকিয়ে কেউ চলতেছে, উপর দিক থেকে নিচের দিকে কেউ নামতেছে। এমনভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলতেন। বুক উঁচু করে মাথা উঁচু করে চলতেন না, এটা তিনি বিনয়ের পরিপন্থী মনে করতেন, হয়তো ভাবতেন এর মধ্যে অহংকার প্রকাশ পেয়ে যাবে। এভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সাহাবীদের সাথে চলতেন তখন সাহাবীদেরকে আগিয়ে দিয়ে তাদেরকে সামনে দিয়ে তিনি পিছনে পিছনে চলতেন। হাদিসের মধ্যে এসেছে, কান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাশা আসহাবুহু আমামুহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সাহাবীদের সাথে চলতেন তখন সাহাবীদেরকে সামনে এগিয়ে দিতেন, তিনি পিছনে চলতেন। তার কাছে মনে হতো তিনি যদি সামনে চলেন তাহলে নেতা হিসাবে, নবী হিসাবে তার মধ্যে অহংকার চলে আসবে, তার মধ্যে একটা উদ্ধত্ত ভাব চলে আসবে। এই জন্য তিনি তাদেরকে সামনে দিয়ে পিছনে পিছনে চলতেন। এই জন্য আমাদেরকেও এরকম বিনয়ের গুণ অর্জন করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো মজলিসে বসতেন, সাহাবীদের সাথে এমনভাবে মিলেমিশে বসতেন, বোঝাই যেত না কে মোহাম্মদ, কে নবী, কে নেতা, কে মজলিস প্রধান, সেটা বোঝাই যেত না। কোনো অপরিচিত লোক আসলে মানুষের কাছে জিজ্ঞাসা করতে হতো, কে তোমাদের মধ্যে মোহাম্মদ, কে তোমাদের নবী। হাদিসের মধ্যে এসেছে তিনি সকল মানুষের ধনী গরিব ছোট বড় সকল মানুষের দুঃখের কথা খুব মনোযোগ সহকারে শুনতেন। একদিনের ঘটনা এরকম এসেছে, মদিনার এক বৃদ্ধা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন, এসে বললেন, ইন্নালি ইলাইকা হাজাতান, আপনার কাছে আমার একটা প্রয়োজন রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাবলেন এই বৃদ্ধা হয়তো গোপন কোনো বিষয় বা এমন কোনো বিষয় বলবেন যেটা মানুষের সামনে মজলিসে বলতে পারবেন না। তখন তিনি সেই বৃদ্ধাকে বললেন, ইজলিসি ফি আইয়ি তরিকিল মাদিনাতি শি'তি আজলিসু আলাইকা, আপনি মদিনার কোন রাস্তায় গিয়ে বসেন, আমি আপনার কাছে আসব, আপনার কথা শুনব। এভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি সাইয়্যিদুল মুরসালিন ছিলেন, নবীগণের সর্দার ছিলেন, এত মর্যাদা হওয়া সত্ত্বেও, এত মর্যাদাবান হওয়া সত্ত্বেও তিনি এত নিরহংকারী ছিলেন, এত বিনয়ী ছিলেন। আরো হাদিসের মধ্যে এসেছে, যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো বাহির থেকে মসজিদে আসতেন বা কোনো মজলিসে আসতেন, তাকে দেখে সাহাবীরা দাঁড়ায়া যাইতেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে অপছন্দ করলেন। তিনি মনে করলেন এটা বিনয়ের পরিপন্থী, বিনয়ের বিপরীত হয়ে যাবে, অহংকার হয়ে যাবে। যখন সাহাবীরা জানতে পারলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা পছন্দ করেন না, তখন তারা এই আমল ছেড়ে দিলেন। যদি আমরা সিরাতের কিতাবের দিকে তাকাই তাহলে দেখতে পাবো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে কেমন বিনয় ছিল। আপনারা জানেন যে সেই প্রসিদ্ধ বুড়ি যার ঘটনা আপনারা শুনেছেন, সৌদি আরবে যারা হজ করতে গিয়েছেন এই বুড়ির বাড়ি হয়তো অনেকেই গিয়েছেন। যেই বুড়ি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথে কাঁটা দিয়ে রাখতো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দেওয়ার জন্য কাঁটা বিছিয়ে রাখতো। তো একদিন যখন পথের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাঁটা পেলেন না, তখন তিনি সেই বুড়ির বাড়িতে চলে গেলেন খোঁজ নেওয়ার জন্য যে কি ব্যাপার, আজকে তো পথে কাঁটা নেই।
তখন তিনি সেই বুড়িকে সেবা যত্ন করলেন, শুশ্রূষা করলেন। এটা কিভাবে করলেন? বিনয়ের গুণ থেকেই করলেন, নম্রতা থেকে করলেন। তাকে এত কষ্ট দিয়েছেন, তারপরও তিনি ক্ষমা করে দিয়েছেন। বিনয়ের চোখে দেখেছেন, নম্রতার চোখে দেখেছেন। এই বিনয়ের কারণেই শত শত কাফের, শত শত ইহুদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে ইসলাম ধর্ম গ্রহণ করেছে। আমরা তো মুসলমান, আমরা তো নবীজির উম্মত, এই জন্য আমাদেরকেও এই বিনয়ের গুণ অর্জন করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা তার থেকে বিনয় শিখে নিজেদের জীবনে এই বিনয় বাস্তবায়ন করেছেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা বর্ণিত আছে। তিনি যখন খলিফা ছিলেন, রাষ্ট্রনায়ক ছিলেন, তখন তিনি একদিন প্রজাদের খোঁজ খবর নেওয়ার জন্য রাতের আধারে বের হলেন। তার মুখ ডেকে যাকে চেনা না যায় এজন্য বের হলেন। পথিমধ্যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে তার দেখা। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিনতে পারলেন না, জিজ্ঞাসা করলেন, কে ভাই, তুমি কোথায় যাও? যখন কাছে গেলেন তখন দেখলেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যাচ্ছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে খলিফা, আপনি এখানে এত রাতে কোথায় যাচ্ছেন? আপনার পায়ে জুতা নাই, এই অবস্থায় আপনি কোথায় যাচ্ছেন? তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তরে বললেন, আমি আমার প্রজাদের, আমার অধিবাসীদের খোঁজ খবর নিতে যাচ্ছি। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এই আরবের পথঘাট কঙ্কারাকীর্ণ, অনেক শক্ত, পা কেটে যেতে পারে, পা ছড়ে যেতে পারে, আপনি আমার জুতা দুটো নিয়ে যান। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে ওমর, তুমি কি ভাবতেছো আমি টাকার জন্য জুতা কিনি নাই বা আমার মধ্যে জুতা নাই, এটা তুমি ভাবতেছো? বিষয়টা এমন নয়। আমি রাতের বেলা জুতা পরে হেঁটে যাচ্ছি না, যদি এমন হয় আমার জুতার আওয়াজে কোনো বাড়ির মানুষের ঘুম ভেঙে যায়, কোনো ঘুমন্ত মানুষ ঘুম থেকে জাগ্রত হয়ে যায়, কাল কিয়ামতকাল এই কষ্টের কারণে যদি আল্লাহ তাআলা আমাকে জিজ্ঞাসা করে তোমার এই জুতার আওয়াজের কারণে অমুক ব্যক্তির ঘুম ভেঙে গেছে, তাহলে তুমি আমি আল্লাহ তাআলার সামনে কি জবাব দিব? তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শিক্ষা নিয়ে কতটা বিনয়ের গুণ অর্জন করেছেন, আল্লাহ তাআলাকে কতটা ভয় পেয়েছে। আমরা তো মুসলমান, মুসলমান হিসেবে আমাদের এই বিনয়ের গুণ অর্জন করতে হবে। কিন্তু দুঃখজনক হলেও সত্য বিষয়, আজ আমরা মুসলমান মুসলমান একে অপরকে হিংসা করি, আমাদের মধ্যে অহংকারে ভরপুর, বিনয়ের গুণ আমাদের মধ্যে একদম 0%, কোনো বিনয়ের গুণ আমাদের মধ্যে নেই। আমরা কে কত বড় বড়াই করতে পারি, পদের মর্যাদা দেখাইতে পারি, সম্পদের মর্যাদা দেখাইতে পারি, এগুলো আমরা প্রতিযোগিতামূলকভাবে একজন আরেকজনকে দেখাচ্ছি। এটা আমাদের মোটেও উচিত নয়। আমরা যদি বিনয়ী হই তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে পছন্দ করবেন, মানুষ আমাদেরকে পছন্দ করবেন। হয়তো বাহ্যিকভাবে দেখা যাবে আমি মানুষের সামনে নিজেকে ছোটোভাবে প্রকাশ করতেছি, কিন্তু প্রকৃতপক্ষে বিনয়ের গুণ অর্জন করতে থাকুন, দেখবেন এক সময় আপনি মানুষের কাছেও মর্যাদাবান হয়ে গেছেন, আল্লাহ তাআলার কাছেও মর্যাদাবান হয়ে গেছেন। যেহেতু আল্লাহ তাআলা পবিত্র কোরআন স্পষ্টই নির্দেশ দিয়েছেন, তুমি মানুষের মধ্যে, পৃথিবীর মধ্যে, জমিনের মধ্যে অহংকার করে চলো না, বিনয়ী হয়ে চলো, নম্র হয়ে চলো। পরিশেষে শেখ সাদির একটি কবিতা বলে আমি শেষ করছি। শেখ সাদি বলে গিয়েছেন, দেলাগর তাওয়াজু কুনি ইখতিয়ার, সুদ খলকে দুনিয়া তোরা দস্তেদার। তুমি যদি বিনয়ের গুণ অর্জন করো, তুমি যদি নম্রতার গুণ অর্জন করো, তাহলে পুরা পৃথিবীর মানুষ তোমাকে ভালোবাসা শুরু করবে। আর তুমি যদি অহংকারী হয়ে যাও, উদ্ধত্ত প্রদর্শনকারী হয়ে যাও, তাহলে তুমি পুরা পৃথিবীর মানুষের কাছে অপছন্দনীয় হয়ে যাবে। এই জন্য আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন এই বিনয়ের গুণ অর্জন করে আমাদের অন্তর থেকে অহংকার দূর করার তৌফিক দান করে।